প্রিয় বন্ধুরা, কেমন আছেন? আশা কি ভালো। বর্তমান পৃথিবীতে বর্তমান পৃথিবীতে আমরা প্রায় চার হাজার পাঁচশো মতান্তরে চার হাজার তিনশো পনেরোটা ধর্ম পাই। তো এই ধর্মগুলো মূলত বিশ্বাস থেকে সৃষ্টি হয়েছে। কারণ কি জানেন? বিশ্বাস বলতে এই যে বিশ্ব ব্রহ্মাণ্ড, এই যে বিশ্ব ব্রহ্মাণ্ড সুশৃঙ্খল ও সুনিয়ন্ত্রিতভাবে পরিচালিত হচ্ছে, নিঃসন্দেহে এর পিছনে একটা শক্তি আছে। সেই শক্তিকে পৃথিবীর বিভিন্ন মানুষ বিভিন্ন নামে ডাক ডাকে আর কি ডাকে, এবং তারা বিভিন্ন ধরনের কল্পকাহিনী তারা তৈরি করছে। এর মধ্যে সত্য কাহিনীও আছে, এর মধ্যে সত্য কাহিনী আছে আর মিথ্যা কাহিনীও আছে। তবে মিথ্যার পরিমাণটা সবসময় বেশি থাকে। হ্যাঁ, যাক, <clears throat> মূল কথা আসি, সেটা হচ্ছে যে আমরা অনেকে মনে করি যে আমার ধর্মটাই বোধহয় বড়, শুধুমাত্র আমার ধর্মটাই জগতে বড় আর বাকিগুলো মিথ্যা বা বড় না, এরকমটি। কিন্তু আসলে তা না, সমস্তই বিশ্বাস থেকে। তাই অন্যের বিশ্বাসের প্রতি শ্রদ্ধা রাখা উচিত। আর শ্রদ্ধা রাখলে বোধহয় পৃথিবীতে এত সংঘাত, এত ধর্ম নিয়ে মারামারি কাটাকাটি হতো না। বোঝা গেছে? তো আজকে যে বিষয় নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে তাও ধর্ম। তাও তাও শব্দের অর্থ হচ্ছে সুন্দর পথ। তাও শব্দের অর্থ হচ্ছে কি? সুন্দর পথ, মানে সেই স্বর্গের পথ বা জান্নাতের পথ বা সেই মুক্তির পথ। হুম, যদি কেউ ভালো কাজ করে তাহলে সে কী করে? সেই ঐশ্বরিক যে সত্তা, ঐশ্বরিক যে শক্তি, সেইগুলোর সাথে লীন হয়ে যায়, বিলীন হয়ে যায়। আর যদি সে অন্যায় কাজ করে তাহলে ভূত জগতে, অর্থাৎ সেই খারাপ জগতে বা মন্দ জগতে চলে যায়। তো একই কথা, একই কথার ভিন্ন রূপ আর কি, আর কিছুই না। তো তাও দর্শনে তাও দর্শনে লোকের দ্বারা, মানে তাও দর্শনে লোভের দ্বারা, লোভ, এই পৃথিবীর যে পার্থিব মোহ, এই লোভের কারণে এই মন্দের সৃষ্টি হয়েছে। কিন্তু এটা প্রকৃতির অভিপ্রায় নয়, এটা প্রকৃতির অভিপ্রায় নয়, এটা প্রকৃতির বিরুদ্ধ আচরণ। প্রকৃতির বিরুদ্ধ আচরণ করে মানুষ। কেন করে? ওই যে লোভের কারণে করে। দেখবেন একটা লোক চুরি করছে, একটা লোক চুরি করছে, তো চুরি করছে কিন্তু কিন্তু অনেক লোকই দেখেছে, অনেক লোকে জানে যে সে লোকটা চোর, কিন্তু সহজে সে বলে না। এক লোক গোপনে গিয়ে থানায় অভিযোগ করলো, দেখেন অমুক লোক তো চোর, তার কারণে আমরা রাতে ঘুমাতে পারি না, অতিষ্ঠ। সে তার দলবল নিয়ে সে এলাকায় বিভিন্ন সময় চুরি করে, গরু চুরি করে, ছাগল চুরি করে, হ্যাঁ, ঘরের ফসল চুরি করে, খাদ্য চুরি করে, টাকা পয়সা চুরি করে, গহনাগাটি লুট করে নেওয়া। তো তার কাছে থানায় অভিযোগ করা হলো, থানা থেকে পুলিশ আসলো। যেহেতু অনেক লোকের অভিযোগ, দেখেন, তো প্রথমে সে স্বীকার যেতে রাজি না, ওই যে পার্থিব লোভ, চুরি করলে একদিন চুরি করলে ছয় মাস বসে খাওয়া যায়, হ্যাঁ। তো তারপরে থানায় গিয়ে অভিযোগ করার পরে লোকটার চেহারা ছবি দেখে মনে হয় না চোর, কারণ খুব সুন্দর চেহারা, হ্যাঁ, কারণ তা তো পরিশ্রম করা, শুধু নিজের বডিটাকে ম্যাসেজ করে আর কি, তেল দেয় নিজের বডিতে, খাওয়া দাওয়া ভালোই হয়। যাই হোক, পুলিশ এসে বাধ্য হয়ে ধরলো। ধরার পরে আশেপাশে যারা লোক ছিল তারাও এসে এসে বললো যে হুজুর এই লোকটাকে ছাড়বেন না। কেন? এই লোকটা দাগি চোর, চুরি করে করে গোটা এলাকাটাকে সে তছনছ করে ফেলছে। হ্যাঁ, তো যাই হোক, অনেকে অনেক কথা বলে, কেউ বলে ছেড়ে দে, কেউ বলে না ছাড়া যাবে না। হ্যাঁ, এর মধ্যে অনেক অভিযোগ আছে। পরে থানায় নিয়ে যাওয়া হলো। থানায় নিয়ে যাওয়ার পরে যখন কাঁঠাল গাছের সাথে, হ্যাঁ, নিচের দিকে পা, মাথার উপর দিকে পা রেখে কাঁঠাল গাছে যখন বাঁধা হলো, বাঁধার পর নাকে যখন গরম পানি ঢালা হলো, তখন পুলিশটা বলে আব্বা, পুলিশে বলে আব্বা। এই সেনাবাহিনী দেখছেন না, এই যে পাঁচ আট দুই হাজার চব্বিশ সালে হাসিনা যাওয়ার পরে সেনাবাহিনী যে লাঠি যখন পিটায় তখন বাপ বলে, অনেকটা এরকম আর কি। তো বলে আব্বা আর মারে না, আমি সব সত্যি কথা বলতেছি, হ্যাঁ ঘটনা সত্যি, আমি আজ তিরিশ বছর ধরে যুদ্ধ চুরি ডাকাতি করি, হ্যাঁ আমার বউর কাছে কিছু জমান টাকা আছে, লাখ বিশেক টাকা আছে, আর গহনা গাড়ি আছে দশ বারো ভরি, আন তাড়াতাড়ি তাড়াতাড়ি আন। পরে বউরে ফোন দিচ্ছে, হ্যাঁ বউ তুমি তোমার স্বামীকে ফিরে পেতে চাও তাহলে ওই যে গহনা গাটি আছে না, আছে, ওই গহনা গাটি নিয়ে আসো, আর হ্যাঁ টাকা তো ব্যাংকে আছে, বিকাশ করে দাও। কয় লাখ? ওখানে বিশ লাখ আর এখানে বিশ লাখ। তো ওসি সাহেব চিন্তা করলো যে আমি তো চাকরি নিছি বিশ লাখ টাকা দেয়, আর এখানে আমি পাচ্ছি বিশ লাখ টাকার গহনা আর বিশ লাখ টাকা নগদ, তাহলে আমি আর কি, আমার জীবনের কামাই হয়ে গেছে, সমস্যা নেই। তো বলতেছে এই শোনো, ওরে খুলে আনো, ওরে খুলে আনো গাছের থেকে। আনার পরে সামনে বসাইছে, বলে এই কথা জানি কাক পক্ষী তোর টের না পায়। জি হুজুর, জি হুজুর। যদি কাক টের পায় তাহলে তো বসতুই, তোমার আবার ধরে আনে তোমার একেবারে মার্ডার কেসের মামলায় ঢুকাই দেবো, ঢুকাই দেবো, ঠিক আছে? ঠিক আছে স্যার, বুঝছি স্যার, আর কইতে হবে না স্যার, হ্যাঁ জি স্যার, ইয়েস স্যার, হ্যাঁ স্যার, হ্যাঁ, এইভাবে স্যার স্যারই বলে আর কি, সারাক্ষণ স্যার স্যার স্যার। তারপরে ওদিকে ওই যে একশোর, মানে একশোরের কাছ থেকে আর একশোরে নিল টাকা। আমাদের দেশটা কিন্তু এভাবে চলতেছে। আমি আমি পুলিশের চাকরিকে কোনো চাকরি মনে করি না, কারণ এখানে মনে করেন যে ভালো লোক যে নাই তা না, আছে, শতকরা হয়তো দুই চারজন থাকতে পারে, হ্যাঁ, তার বেশি না আর কি, বেশিরভাগই চোর। আর ওরা ওই উদ্দেশ্য নিয়েই কিন্তু ওরা এই চাকরিতে যায়। কারণ কি জানেন, আমরা তো যা সত্যি, আমি এই যে আজকে আসি কাল মারা যাব, মরতে তো হবেই, তো সত্যকে সত্য বলাই উচিত। সত্যকে সত্য বলার নামই হচ্ছে ধর্ম। আর আমি যেহেতু ধর্ম নিয়ে কথা বলি, তো আমরা দেখি তো দিনে রাতে তারা কি করে, সাদা আদায় করে, সমানে সাদা আদায়। এখন এখন এই যে মানে পাঁচ তারিখের পরে থেকে মামলা দিচ্ছে, খালি কোনো বেশি বেশি মামলা দেয়, আচ্ছা এইটা আর কি। তো ওই যে চোরের স্বভাব পাল্টায় নাই, এই লোভ। তো ওই তাও ধর্ম একই কথা বলা হয়েছে যে মানুষের লোভের দ্বারা মন্দ সৃষ্টি হয়েছে, মানুষের লোভের দ্বারা মন্দ সৃষ্টি হয়েছে, তো প্রকৃতির অভিপ্রায়কে লঙ্ঘন করেছে। আমি এটা নোট করে রাখছি।
উপরে উপরের লাইনটা দেখেন, এখানে নোট করে রাখছি আর কি, অনেক কথা লেখা আছে। আমার কাছে বস্তাকে বস্তা নোট আছে, এগুলো যে কবে আপনাদেরকে শোনাবো, রাশি রাশি বস্তাকে বস্তা। এটা বহুদিনের সাধনা, প্রায় ত্রিশ পঁয়ত্রিশ বছরের সাধনা আর কি। আমি সবই নিয়ে আলোচনা করবো আপনাদের সামনে। এটি হলো বিষয়। আচ্ছা, এবার আসেন আর একটা ধর্মে আলোচনা করি, গ্রিক গ্রিক ধর্ম আর কি। গ্রিকে স্বর্গদেবতা ইউরেনাস, গ্রিকের যে স্বর্গদেবতা ইউরেনাস আর ধরিত্রী দেবী গিয়ার, স্বর্গের দেবতা ইউরেনাস আর ধরিত্রী দেবতা গিয়ার, দুইজন হলে যা হয় জানেন তো, তাই না? দুইজন, যে কোনো ক্ষেত্রে দুইজন হয় দেখবেন মতের মিল খাবে না। প্রত্যেকটা সংসারে টুকটাক তো হয় জানেন তো, তাই না? সংসারে টুকটাক হয় না, অর্থাৎ একটা হাঁড়ির কাছে একটা হাঁড়ি লাগলে শব্দ হবে না, এটা কেউ নিশ্চিত করে বলতে পারে না, ঠিক কি না? হান্ড্রেড পার্সেন্ট ঠিক। তো ঠিক এরকমটি যেহেতু গ্রিক ধর্মে, রোমান ধর্মে ঈশ্বর মাত্র একজনই, কাওয়াস, যিনি অদৃশ্যের দেবতা, তিনি কি করলেন, এই স্বর্গ, মর্ত্য, পৃথিবী, ভূতল সব কিছু করে এক একজনের একজনের দায়িত্ব দিলেন। তো গ্রিক দেবতা দেবতা হ্যাঁ ইউরেনাস আছে, স্বর্গদেবতা আছে ইউরেনাস, আর ধরিত্রী দেবী হচ্ছে গিয়ার। দুইজন, দুজনের মতের কখনো মিল হয়, আবার কখনো অমিল হয়, ঠিক আছে? আপনি দেখবেন যে এই যে পৃথিবী, তাই না, এই যে পৃথিবী, এটা কিন্তু বিশাল ব্যাপার। আর পৃথিবী মানে কি বিশাল ব্যাপার। এখানে আপনার আটশো কোটি মানুষ বা নয়শো কোটি মানুষ যাই আছে পৃথিবীতে, সব চলে আসতেছে। প্লাস পৃথিবীতে যত মাছ আছে সব চলে আসতেছে, পৃথিবীতে পাখি আছে সব চলে আসতেছে, পৃথিবীতে গাছ আছে সব চলে আসতেছে। মাছের সাথে মাছের কিন্তু দ্বন্দ্ব হয় জানেন তো, হুম, ভীষণ মারামারি হয়। তারপরে ওই বড় মাছগুলো আবার ছোটো মাছ খেয়ে ফেলে, বোয়াল মাছে শোল মাছ খেয়ে ফেলে, পুঁটি মাছ খেয়ে ফেলে, টাকি মাছ খেয়ে ফেলে, রয়না মাছ খেয়ে ফেলে, তাই না, বাইলে মাছ খেয়ে ফেলে, খেয়ে ফেলে না, খেয়ে ফেলে। এই এই যে একটা সংঘাত জানেন তো, তাই না? পৃথিবীতে যত মাছ আছে পৃথিবীতে, মানে এই যে পৃথিবী, পৃথিবীতে যত প্রাণী আছে, এই পৃথিবীতে যত প্রাণী আছে তার ছয় ভাগের পাঁচ ভাগই পানিতে, পৃথিবীর ছয় ভাগের পাঁচ ভাগই পানিতে। আর এখানেও কিন্তু দ্বন্দ্ব সংঘাত আছে। চেলা মাছগুলো খায় একটু বড় মাছে, সে বড় মাছ খায় আটটা বড় মাছে খায়, সেই মাছ খায় আটটা বড় মাছে খায়, তাই না? এইভাবে তাদের মধ্যেও কিন্তু প্রতিযোগিতা চলছে জানেন তো। তারপরে ওই যে জীবজন্তুর ভিতরে যেমন সাপে ব্যাঙ খায়, সাপে ব্যাঙ খায় না, সাপে ব্যাঙ খায়। তারপরে আপনার ওই যে বাঘে গরু খায়, বাঘে ছাগল খায়, সিংহে ছাগল খায়, হরিণ খায়, তাই না? এই যে সংঘাত আছে, মানে মাছের মধ্যেও দুইটা গ্রুপ আছে, একটা আরেকটা খাচ্ছে, আবার পশুদের মধ্যেও খাচ্ছে। আবার দেখবেন যে কাকের সাথে কোকিলের তো একটা দ্বন্দ্ব, জানেন তো, কাকের সাথে কোকিলের আজীবনের দ্বন্দ্ব। কোকিল বাসা বাঁধাতে পারে না, কাকের বাসায় ডিম পাড়ে থুয়ে এসে। তো কাক বেচারা কষ্ট করে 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 বাচ্চা ফুটানোর পরে দেখে যায়, আহ এটা আবার কি, কোকিলের বাচ্চা। এই যে এদের মধ্যে যে সংঘাত, আজীবনের সংঘাত। আবার এই কাকে কি করে, কাকে দেখবেন যে এই হাঁসের বাচ্চা, মুরগির বাচ্চা, দোয়েলের বাচ্চা, কোয়েলের বাচ্চা, কোকিলের বাচ্চা, কোকিলের বাচ্চা না, কোকিলের বাচ্চা তো বড় সাইজ হয়ে যায়। তারপরে আপনার অন্য অন্য কানাকুর বাচ্চা, হ্যাঁ, ডাহুকের বাচ্চা, কুড়ার বাচ্চা, বিলবিলের বাচ্চা, চ্যাগের বাচ্চা, হ্যাঁ, বালি হাঁসের বাচ্চা, রাজহাঁসের বাচ্চা, অনেক। তারপরে অন্য অন্য যে সমস্ত পাখির বাচ্চা খেয়ে ফেলে। আবার একটা আছে আপনার বরজিয়ানা আছে, মানে ঈগলে খায়, তারপরে চিল পাখি আছে তারা খায়, তারপরে আপনার বাজ পাখি আছে তারা খায়, আবার এই যে কাকেও খায়, অন্য বাসার ডিমও খায়, ডিম চুরি করে কাকে, আবার বাচ্চাও খায়। এই যে সংঘাত, বুঝতে পারছেন ব্যাপারটা? এই সংঘাত কিন্তু সর্বত্র বিরাজমান। মাছের মধ্যেও সংঘাত আছে, পাখিদের মধ্যেও সংঘাত আছে, আবার গাছের মধ্যেও সংঘাত আছে। মনে করেন যে একটা বড় গাছ, বড় গাছ তার শাখা প্রশাখা বিস্তার করে দাঁড়ায় আছে, তাই না? একটা বড় গাছ, বড় গাছ সে আগে শাখা প্রশাখা বিস্তার করে দাঁড়ায় আছে, ডালপালা মেলে, আর সূর্যের তাপ আসতে পারে না, ওই ডালপালা আটকে যায়। ফলে ওর পাশে যে সমস্ত ছোটো ছোটো বাচ্চাগুলো গাছ আছে, তারা সূর্যের তাপের প্রভাবে খাদ্য উৎপাদন করতে পারে না, কারণ তারা তো সূর্যের তাপ পায় না। এই জন্য তাদের পাতাগুলো লাজুক, নরম পাতা, তাই না, দুর্বল পাতাগুলো। আবার এখানে কি শেষ না, আপনি দেখবেন যে এমন কোনো পাতা নাই, গাছ নাই যে পোকায় খায় না, পোকা, বিভিন্ন ধরনের পোকা। আর যদি সেটা ই হয়, তবে নিম গাছে একটু পোকা কম, তাই না? নিম গাছে একটু পোকা কম, তাছাড়া অধিকাংশ গাছে কিন্তু পোকা আছে। আবার নিমের পাতাও কিন্তু খেয়ে ফেলে অনেক পোকায়। হ্যাঁ, আর ফসলের তো কথা নেই, ফসলে হরেক রকমের মাজরা পোকা, পামড়ি পোকা, তাই না, সন্ধি পোকা, কয়া পোকা, লেদা পোকা, অনেক রকমের পোকা শত্রু। তার মানে কি, ওদিকে মাছেরও শত্রু আছে, গাছেরও শত্রু আছে, পাখিরও শত্রু আছে, জীবজন্তুরও শত্রু আছে। হ্যাঁ, একটা সাপ আর একটা সাপরে খেয়ে ফেলে, গিলে, দেখছে না, খেয়ে ফেলে। তার মানে কি, এই যে যে মানে ভালো আর মন্দ দুটো শক্তি, এটি কিন্তু সর্বত্র বিরাজমান, কিন্তু অধিকাংশ মানুষেরা সেটা চিন্তা করে না। এটা প্রকৃতির বিধান, প্রকৃতির বিধান, এটাই নিয়ম। ওই যে আপনার কি জানি খাদ্য চেন, খাদ্য শৃঙ্খল যেটা আমরা পড়ি, তাই না, এরকম আর কি, একজন আরেকজনে খাচ্ছে, এভাবে সৃষ্টির গতি দ্বারা টিকে আছে। হ্যাঁ, আর জীবন আসে জীবন থেকে, একটু এই এই কথাটা নিয়ে চিন্তা করেন, জীবন আসে জীবন থেকে, এটাই বিধান। এভাবে পরস্পর আমাদের কিন্তু বিনাশ নাই।
আমাদের পরিবর্তন আছে কিন্তু বিনাশ হবে না আর কি এতে। তো তাও ধর্ম সেই একই রকম কথা বলা আছে যে মানুষের লোভের দ্বারা মন্দ সৃষ্টি করে, ফলে সে একসময় ফেঁসে যায়, গেঁথে যায়, বিপদে পড়ে যায়। এই জন্য এই লোভ থেকে দূরে রাখতে হবে। আবার যে ইবলিশ শয়তানকে কিন্তু আল্লাহ পাক শয়তান বানায় নাই, জানেন তো? ইবলিশ শয়তানকে আল্লাহ কিন্তু স্পেশালি শয়তান বানায় নাই। এই ইবলিশ শয়তান কী করলো? লোভ করলো। ইবলিশ শয়তানকে কিন্তু আল্লাহ খুব ভালোবাসতেন, হ্যাঁ, এবং তাকে বড় দায়িত্ব দিছিল, প্রিন্সিপাল বানাই দিছিল যে তুমি এই যে যত ফেরেশতা আছে এদেরকে তত্ত্বাবধান করবা, তোমার দায়িত্ব। তাদের ক্লাস নিত, তাদেরকে লেকচার দিত, এই এরা আজাজিল। তো তার ভিতরে একবার অহংকার জমে গেল। অহংকার জমে গেলে ঈশ্বরের নির্দেশ অমান্য করলো, আর সে নিজে নিজেই শয়তান হয়ে গেল। আল্লাহ কিন্তু তাকে আলাদাকে বানায়নি। দেখেন নিজের অহংকার, আমাদের মধ্যেও যারা অহংকার করে তারা ধ্বংস হয়ে যায়। প্রধানমন্ত্রী শেখ হাসিনা গত পাঁচ আট দুই হাজার চব্বিশ সালে চলে গেছে, তাকে যদি আমরা নিষ্পাপও ধরি, কিন্তু ডিবি হারুন সাহেব কী করছে, তিনি পৃথিবীতে সেই সাদ্দাতের মতো একটা স্বর্গ তৈরি।